খুব ঠিক সময় এসে পড়েছেন। একটু দেরি করলে কিন্তু বিরাট বড় বিপদ হয়ে যেত।
এ কি কি বলছেন?
আরে উঠে পড়ুন, কিচ্ছু হয়নি আপনার, সব ঠিক আছে।
তবে যে বললেন বিপদ।
না না, বিপদ মানে আসলে একটু বাদে আমি আমার ঝাঁপটা বন্ধ করছিলাম তো। বসুন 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 বসুন।
ডাক্তারবাবু, আমার বোধহয় সুগারটা একটু বেড়েছে।
না না, সুগার, নুন, শুকনো লঙ্কা, কালো জিরে সব ঠিক আছে আপনার।
আপনার কি মুদির দোকান ছিল?
মাতৃভান্ডার। কি করে জানলেন? সে তো 10 বছর আগে, চলেনি তো। আরে সেইটাকে রিনোভেট করেই তো এই চেম্বারটা করেছি।
এই যে শুনুন, আপনি হাসিটা বন্ধ করে আগে বলুন ওনার কি হয়েছে।
হার্ট অ্যাটাক।
এই যে একটু আগে বলেছে কিছু হয়নি।
না, ওটা বলতে হয়। প্রথমে ওটা না বললে পরে আবার হার্ট অ্যাটাক হওয়ার চান্স থাকে।
Zile, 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 eu alerg, girl.